এই বাংলায় ভোটার লিস্ট থেকে ভূত তাড়াতে নাকি ১ মাস সময় যথেষ্ট নয়। কে বলছেন? পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলছেন। তার মানে দুটো বিষয়। এক, তিনি স্বীকার করছেন যে বাংলায় ভোটার তালিকায় ভূত রয়েছে। দ্বিতীয়ত তিনি স্বীকার করছেন যে এত ভূত রয়েছে যে ১ মাসের মধ্যে তাড়ানো সম্ভব নয়। কিন্তু শোভন বাবু, কান খুলে শুনুন, এটা ভারতের নির্বাচন কমিশন। হু হু করে ফর্ম বিলি হয়ে গিয়েছে, ফিল আপ চলছে, জমা পড়বে, ঝাড়ায় বাছাই হবে, কাজটা তো নির্বাচন কমিশনের। আপনি কষ্ট করে এত টেনশন নিচ্ছেন কেন? দেখো,
বাংলায় যখন উৎসবের মেজাজে SIR ফর্ম বিলি চলছে, তখনই পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের আজব আবিষ্কার। SIR নাকি এক মাসে সম্ভব নয়। একবার শুনুন মন্ত্রীর সেই মন্তব্য।
ওটা বলে দিচ্ছি কি করে আমি অবাক লাগবে, অল্প সময়ের মধ্যে ১ মাসের মধ্যে ফর্ম দিলি, এই ফর্ম ফিল আপ করতেই তো আমি পাগল হয়ে যাচ্ছে। শিক্ষিত লোকেরা পর্যন্ত মানে ভুলভাল করে দিচ্ছে। এই যে ইলেকশন কমিশনের একটা কুস্তিতে বলছে সব ফর্ম বিলি হয়ে গেছে, ১ মাসের মধ্যে it is impossible task.
বুধবার পর্যন্ত 99.70% ফর্ম বিলি শেষ, এমনই জানিয়েছেন নির্বাচন কমিশন। কিন্তু কমিশনের দাবিতে প্রশ্ন তুলবেন না রাজ্যের মন্ত্রী, তাও কি হয়?
সমস্ত ফর্ম বিলির যে কাজ, সেই কাজ তারা শেষ করে দিয়েছে 7 কোটি 64 লক্ষ।
না, মিথ্যে কথা, blatant lie, it's a blatant lie. এখনো পর্যন্ত ফর্ম বিলি বাকি আছে, আমার কেন্দ্রেই তো বাকি আছে। কালকে ভিডিও আমার ফোন করে বলেছে আমার কেন্দ্রেতে ফর্ম বিলি এখনো পর্যন্ত বাকি আছে। আমি কেয়ারফুল, আমি দেখিয়ে দেবো রেকর্ড আমার এই খাতাটা এই দুটো ফর্ম।
শোভনদেব বলছেন মানুষ নাকি পাগল হয়ে যাচ্ছে ফর্ম ফিল আপ করতে করতে, তাই নাকি? শুনুন তাহলে ভোটাররা কি বলছেন।
রাজ্যের মন্ত্রী যিনি এ কথাটা বলছেন, এই কথাটা ঠিক নয়। এতে কোনো সমস্যা হওয়ার কথা না, হচ্ছেও না। খুব ভালো মতোই SIR প্রস্তুতিটা খুব ভালোভাবে চলছে আমরা মনে করি।
না না, আমাদের কোনো সমস্যাই হচ্ছে না এবং আমাদের সঙ্গে সহযোগিতা করছেন আমাদের কাউন্সিলর যে আছেন, ওনারা বলেছেন কোনো অসুবিধা হলে আমাদের কাছে এসে জানতে।
না, একদমই কোনো সমস্যার মধ্যে পড়তে হচ্ছে না। প্রায় 200-250 মানুষের ফর্ম আমি ফিল আপ করেছি। হ্যাঁ, 200-250-র মধ্যে 100-150 মানুষ তো বলছে এইটা করে ভালো হয়েছে।
শুনলেন তো, SIR এর কাজ বহাল তবিয়তেই চলছে। কমিশন বলছে প্রক্রিয়া পরিষ্কার, সময় যথেষ্ট। অথচ তৃণমূল বলছে অসম্ভব। পরিষদীয় মন্ত্রীকে পাল্টা জবাব দিয়েছেন বিরোধী দলনেতা।
যথাসময়ে ভোটার লিস্ট না হলে যথাসময়ে ভোট হবে না, যথাসময়ে ভোট না হলে যথাসময়ে সরকার তৈরি হবে না, আর যথাসময়ে সরকার তৈরি না হলে রাষ্ট্রপতি শাসন লাগবে, সংবিধানে বলা আছে। ইলেকশন কমিশনের দায়িত্ব ভোটার তালিকা তৈরি করা, রাজ্য সরকারের দায়িত্ব সহযোগিতা করা।
SIR শুরু হতেই ফাঁকা সেক্টর 5-এর কলেজ মোড়ের বাংলাদেশিদের ডেরা। ঘটিবাটি নিয়ে হাওড়া থেকে পাততালি গোটাচ্ছে অনুপ্রবেশকারীরা। এগুলো কি কিছুই চোখে পড়ে না শাসক দলের? ভোটার তালিকায় স্বচ্ছতা আনতে কমিশন যখন পথে নেমে কাজ করছে, তখনই তৃণমূলের আপত্তির পাহাড়। ভোটার তালিকা থেকে ভূত তাড়াতে গেলে তৃণমূলের হাঁটু কাঁপে কেন? তাহলে কি SIR এর শিওরে সংক্রান্তি দেখছেন মমতা? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।